বোলপুরে আবাসিক স্কুলের নবম শ্রেণীর এক ছাত্রকে মারধর করল সিনিয়র একাদশ শ্রেণীর দাদারা ঘটনাটি ঘটেছে বোলপুরের কাকুটিয়ায় একলব্য মডেল রেসিডেন্সিয়াল বিদ্যালয়ের নবম শ্রেণীর এক ছাত্রকে ব্যাপকভাবে মারধর করার অভিযোগ স্কুলেরই একাদশ শ্রেণীর পড়ুয়াদের বিরুদ্ধে আশঙ্কাজনক অবস্থায় নবম শ্রেণীর ওই পড়ুয়া দীপ সোরেন বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন তাকে উইকেট ও বেল্টে করে ব্যাপকভাবে মারধর করা হয়েছে জানা গিয়েছে দ্বীপের একাদশ শ্রেণীর পড়ুয়াদের ক্লাসরুমে যাতায়াত ছিল সেখান থেকে মাত্র দুশো টাকা চুরি যাওয়ায় তারপরে সকলেরই সন্দেহ হয় দীপের উপর তারপরে রাতে দীপকে তার রুম থেকে একাদশ শ্রেণীর পড়ুয়াদের রুমে তুলে নিয়ে যাওয়া হয় তারপর সেখানেই চলে মারধর ইতিমধ্যেই দ্বীপের পরিবারের তরফে বীরভূম জেলা শাসক বীরভূম পুলিশ ও সুপার ও স্কুলের প্রিন্সিপালকে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে এখন খবর বোলপুর কি হয়েছে তোমার সাথে কি জন্য মারলো তোমাকে

কারো কিছু মানে সবার ভয় ভয় লেগেছিল যে মারবে এরকম সবার মনে একটা ভয় আমরাও বলতে পারি সাংস্কৃতিক এদের সব কি বলবো এরকম দিয়ে

ওকে ডেকে নিজে প্রচণ্ড মেরেছে এমন মেরেছে মানে ও উঠতে পারছে না পুরো ওটা শরীরে বেল্ট আর কোমরে বেল্ট আর ওই কী বলে উইকেট ওইটা দিয়ে প্রচণ্ডভাবে মেরেছে এমন মেরেছে আমার ছেলেটা উঠতেই পারছে না ওটা হচ্ছে কাকুটিয়া ওই হোস্টেল ওই একালব্য হোস্টেল অভিযোগটা আমি যেটুকু বল শুনলাম আমাকে বলছে মা আমাকে বলছে ওদের কার দুশো টাকা হারিয়েছে যে দুশো টাকা হারিয়েছে সিনিয়ররা সিনিয়র দিকে বলা হয়েছে তখন এদিকে বলেছে যে কে টাকাটা চুরি করেছে বল তখন এ বলছে বেশি তোদের রুমে কে যায় তখন নাম নাম বলেছে এই এই যায় ওই ওই যায় তখন ও বলছে তাহলে দ্বীপ বেশি যায় তখন ও বলছে তাহলে দ্বীপকে ডেকে নিয়ে আয় মানে ওরা ডেকেছে গ্রুমের ভেতরে ডেকেছে যে এবার বলছে তুই সত্যি কথা বল তুই চুরি করেছিস বলছে না আমি চুরি না যে তুই শিকার কর চুরি করেছিস শিকার কর যে ও বলছে আমাকে এত মারছে এত মারছে বলছে আমি তাও বলেছি আমি চুরি করিনি লাস্টে বলছে তুই যদি শিকার না কর তখন মেরেই দেবো ওরা বলছে মেরেই দেবো তোকে যে ওই ভয়ে এবার বলছে মা আমি মার সহ্য করতে পারছি না আমি আবার ভয়ে বললাম আমাকে মেরেছে আমাকে এত মেরেছে আপনারা দেখুন মানে এতটা মেরেছে না আমি আর বলতে আমি সুবিধা চাই যারা সব মেরেছে এইভাবে ছেলেগুলোর সুবিধা চাই বলছে প্রত্যেকটা সিনিয়ররা মেরেছে বলছে প্রত্যেকটা বলতে ওদের ও সেটা ভালো বলতে পারবে যে মানে একটা ক্লাসে যারা পড়ে তারা মানে তার মধ্যে কজন বাদ দিয়ে বলছে এরকম প্রত্যেকটা ছেলেরাই আমাকে মেরেছে কি যাদবপুরে আহ এক ছাত্রের মৃত্যু হয়েছিল এই ragging আমার এই ধরনের কিছু case না দেখছেন এই বিষয়টা বলবেন আমি আর কিছু বলতে পারছি না আমার ছেলেকে ফিরে পেয়েছি আমি সুবিচার চাই আরো সব যারা আছে এদের সাথে যেন এরকম না হয় জানতে পারি আমি তো জানতেই পারতাম না তো আমি আজকে ছেলেকে দেখতে এসেছিলাম দেখতে আসার পর আমি জানি না আমি ছেলেকে আমি ছেলে নামছে না কেন সেই জন্য আমি বারবার দুটো ছেলেকে বললাম বাচ্চা ছেলে তো আমি বলছি যে হ্যাঁ ডেকে দেন একবার তখন ওরা না এতটা ভয় বেয়ে আছে ওরা আর বলছে না যে আমি যে আমি জানা একবার জোর করে পাঠালাম বলছে তুমি যাও আমাকে বলছে তুমি যাও আমি বলছি কেন ও আসতে পারবে না বলছে না আমি যে কেন আসতে পারবে না তখন ও বলছে যে আমি তো জানি না মানে ও জানে কিন্তু ঘরে স্বীকার করছে না আর একটা ছেলেকে মানে আমি পাঠালাম বলছে একবার যাও তো দ্বীপকে ডেকে দাও সেও সেম বলছে তখন ও বলছে ও ও এসেই আমাকে বলছে যে এরকম দ্বীপ তো নামতে পারবে না তোমাকে যেতে বলছে আমি যে কেন ওর কি বল খেলতে যে চড়লে গেছে বলছে সেটা তো বলতে পারবো না মানে সব জানে ওরা ভয়ে চুপচাপ স্কুল তো বলছে আমরা দেখি কী এরকম মানে কী মানে ও স্টেপ নেবো এরকম বলছে তো আমি থানায় গিয়েছিলাম থানায় আমাকে বল মানে আমাকে যেটা বলা হলো যে এরকম ওই প্রিন্সিপাল তারপর হচ্ছে যেখানে যে তার দায়িত্বর মধ্যে থাকে তাদেরকে বলুন তারা কী স্টেপ নিচ্ছে আমার নাম পূর্ণিমা সরেন